আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে কুমড়োর ডাঁটার চচ্চড়ি। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের রেসিপি, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। এই রেসিপির মেন উপকরণই হচ্ছে কুমড়ো শাক আর ডাঁটা। এখানে আমি এক আটি কুমড়ো শাক আর ডাঁটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এই চচ্চড়িতে আর কিছু সবজিও আমি অ্যাড করছি। তার মধ্যে এখানে বেশ কিছুটা পরিমাণে নিয়েছি কাঁঠাল বীজ। দেখুন, বীজগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। একটা নিয়েছি মূলো মিডিয়াম সাইজের, একটা নিয়েছি আলু, আলুকেও ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা বেগুন, আর এখানে নিয়েছি কিছুটা কুমড়ো, আর আছে পটল, আর এখানে 3-4টে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে। এছাড়াও আরও কিছু সবজি কিন্তু আপনারা এতে অ্যাড করতে পারেন। আর এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেলেই করবেন, যে কোনো চচ্চড়ি কিন্তু সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি ফোড়নে 1 টেবিল চামচ 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে এখানে 3টে নিয়েছি আমি, মাঝখান থেকে একটু আমি চিড়ে নিয়েছি। দিয়ে ফোড়নকে 20 থেকে 25 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। 20 থেকে 25 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা 5 ফোড়নের গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কাঁঠাল বীজ। আলু আর কাঁঠাল বীজ সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে বলে এই দুটোকে আমি আগে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 2.5 মিনিট নেড়ে চেড়ে আলু আর কাঁঠাল বীজকে ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট আলু আর কাঁঠাল বীজকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বাদবাকি সবজি। এখানে দিচ্ছি মূলো, পটল, কুমড়ো আর দিয়ে দেবো বেগুন। দিয়ে এবার সমস্ত সবজিকে একবার ভালো মতন মিশিয়ে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। মিনিট তিনেক কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে আরও একবার ভালো মতন উপরে নিচে করে সমস্ত সবজিকে মিশিয়ে নেব। এইভাবে কভার দিয়ে কিন্তু বারবার রান্না করে নিতে হবে, এর ফলে সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি একবার ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট তিনেক আমি রান্না করে নিলাম। দেখুন সবজিগুলো অনেকটাই মজে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচের একটু বেশি দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে 3টে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতো সবজির সাথে মিশিয়ে নেব। এখন মিডিয়াম ফ্লেমে মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে খুব ভালো মতন এখন মশলা জল সবজিকে মিশিয়ে নেব। গুঁড়ো মশলার সাথে আরও 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োর শাক আর ডাঁটা। কুমড়োর শাক দিয়ে এখন কিন্তু আর ভালো মতন মিশানো যাবে না, উপর থেকে একটা কভার দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। দেখুন শাকটা কিন্তু বেশ অনেকটাই মজে গেছে, মজে গিয়ে কমে এসছে। এখন আমি খুব ভালো মতন সবজির সাথে কুমড়োর শাককে মিশিয়ে নেব। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, কুমড়ো শাক ডাঁটা থেকে যেই জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু প্রায় রান্নাটা আমার হয়ে যাবে।
এইভাবে কভার দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখুন, শাকের থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। আমার মনে হচ্ছে একটু জল দিতে হবে, আমি একটু জল দিয়ে দেব। মেজারমেন্ট কাপের 1 কাপ মতন আমি দিয়ে দিলাম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন এখন কুমড়োর শাক সবজিকে মিশিয়ে নেব। জল দিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নিলাম। কুমড়ো ডাঁটার চচ্চড়ি কিন্তু প্রায় রেডি। নামানোর আগে এখন দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সর্ষে বাটা। দিয়ে সর্ষে বাটার সাথে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ রান্না করব না, 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। আমার আজকের রেসিপি কুমড়ো ডাঁটার চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপি কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে আরও মিনিট 3 রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। যে কোনো নিরামিষের দিনে যদি এরকম একটা রেসিপি থাকে আর কি লাগে। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। এই কুমড়োর শাক বা কুমড়ো ডাঁটার অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও ভিজিট করে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।